Hello friends, we are live now. আমরা লাইভ ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের লাইভ ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের অনুরোধের ক্লাস, আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হচ্ছে অনুশীলন সেট। আপনারা যারা গভর্নমেন্ট সার্ভিস পরীক্ষা দিচ্ছেন এবং সেখানে যে ধরনের কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে জিজ্ঞেস করা হয়েছিল সেই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরকম ধরনের কোশ্চেনগুলো কিন্তু আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরকম সিমিলার কোশ্চেনগুলো আপনারা কিন্তু আগামী পরীক্ষায় কমন পাবেন। তাই আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আপনারা সবাই একে একে আমাদের লাইভ ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা লাইভ ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই লাইভ ক্লাসে জয়েন করে জাস্ট একটু রিপ্লাই করবেন যে আপনারা সবাই লাইভ ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন। এবং তার সাথে সাথে আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। আর আপনারা এই প্র্যাকটিস হওয়ার পর বা আমরা এই প্র্যাকটিস শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেয়েছেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনাদের সময় নষ্ট না করে আপনাদের সবাইকে গুড ইভিনিং জানিয়ে শুরু করছি আজকে আমাদের অন্যতম ক্লাস। আর আজকে আমাদের ক্লাস নাম্বার সেভেন, সাত নম্বর ক্লাস আমরা আজকে শুরু করব। আর এর আগে আমরা যে ছটা ক্লাস করেছি সেই ছটা ক্লাস আপনারা আমাদের এই লাইভ ক্লাস শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন লাইভ ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে আপনাদের সেই সমস্ত ক্লাসে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আলোচনা করা আছে যেগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা প্রয়োজনে খাতায় নোট ডাউন করে নেবেন এবং ক্লাসগুলোকে আরেকবার যে আমাদের সেই অফলাইন ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন আমরা শুরু করছি আজকের প্রথম প্রশ্ন অনস্ক্রিনে। আজকের প্রথম প্রশ্ন আমাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে এক নম্বর প্রশ্ন, আর এই কোশ্চেনগুলো দু হাজার উনিশে এসেছিল, যারা পুলিশ সার্ভিস দিচ্ছেন তাদেরই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এক নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে ভারতীয় সংবিধানের কোন ধারাকে বা কোন আর্টিকেলকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা, হার্ট অ্যান্ড সোল বলেছেন? Option A thirty two, option B nineteen, option C fourteen এবং option D three fifty six. তাহলে সংবিধানের কোন ধারা হৃদয় ও আত্মা আম্বেদকরের সংবিধান অনুসারে আপনারা উল্লেখ করবেন।
এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হচ্ছে সেটা কোনটা, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা এই কোশ্চেনের অ্যান্সার হৃদয় ও আত্মা বলেছেন, হার্ট অ্যান্ড সোল, সেটা হচ্ছে বত্রিশ ধারা। এই বত্রিশ ধারায় বলা আছে মৌলিক অধিকারগুলি রক্ষা করার জন্য সাংবিধানিক বা শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সংবিধানে বর্ণিত আছে। মৌলিক অধিকারগুলি বলবৎ এবং কার্যগত করার জন্য সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের আদেশ, নির্দেশ বা লেখ জারি করতে পারে। তাই একে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন। আশা করছি এই কোশ্চেনের সিমিলার কোশ্চেন আপনাদের অ্যান্সার করতে কোনো অসুবিধা হবে না, যে কারণে আমরা ডিটেল এই কোশ্চেনগুলোকে আলোচনা করে দিচ্ছি। আর এখন আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার টু। দু নম্বর প্রশ্ন, কারো কোনো অসুবিধা থেকে থাকলে আপনারা আপনাদের অসুবিধাটা পোস্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের অসুবিধাটা বা আপনাদের সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব দূরীভূত করা। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে seven six seven nine double one three four two six. এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন, এস এম এস করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা আপনাদের সমস্যার কথা শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটা যত তাড়াতাড়ি সম্ভব দূরীভূত করানো সম্ভব হয়। চলে এসেছি দু নম্বর প্রশ্নে, মহাকাশে বা স্পেসে কোনো মহাকাশচারী অ্যাস্ট্রোনট আকাশের রং কি দেখবে? অপশান এ বেগুনি বা ভায়োলেট, অপশান বি নীল বা ব্লু, অপশান সি লাল বা রেড, বা অপশান ডি কালো বা ব্ল্যাক। অ্যাকচুয়ালি কি হয়, আকাশের কোনো রং হয় না, আমাদের এই সমুদ্রের জলটাই সেটা প্রতিফলিত হয়ে আকাশটাকে নীল দেখায়, তাই না বন্ধুরা? তা সুতরাং আকাশের কোনো রং নেই বলা মুশকিল। আকাশের রং মেনলি যেটা হবে এখানে কোশ্চেনের অ্যান্সার সেটা হচ্ছে কালো। তাহলে মহাকাশে কোনো বায়ুমণ্ডল নেই, তাই সূর্যটা দূরত্বিক নিয়মের ক্যালকুলেশন আপনারা করেছেন। তো চলুন এবার আমরা দেখে আসছি পরবর্তী অংশে কি বলা আছে। পরবর্তী অংশটা দেখে নেব, স্ক্রিনে জায়গাটা করে নিলাম যাতে করে আমাদের এই কোশ্চেনগুলো করতে একটু সুবিধা হয়। তাহলে আমরা কি করেছি না ফোর বাই এক্স করেছি। এইবার আমাদের বলেছে কি এবার বাকি অংশ, বাকি অংশ নয় কিমি। তাহলে বাকি অংশ দেখুন এখানে একষট্টি কিমির মধ্যে আমরা এক্স কিমি এখানে ধরে নিচ্ছি, তাহলে বাকি অংশ কত হলো একষট্টি মাইনাস এক্স। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছেন। তাহলে এইটা কততে গেছে, এইটা নয় কিমি প্রতি ঘন্টা, এটা গেছে নয় কিমি প্রতি ঘন্টায়। তাহলে আমাদের এখানে ক্যালকুলেশনটা কি হবে বন্ধুরা অ্যাকর্ডিং টু কোশ্চেন, তাহলে X by four plus sixty one minus X divided by nine is equal to আমাদের এখানে বলা আছে কি না নয় ঘন্টায় অতিক্রম করেছে, তাহলে নয়। তাহলে আমরা এটা নিজেরা এখানে ক্যালকুলেশন করব, আশা করছি আপনারাও সবাই ক্যালকুলেশন করতে পারবেন। তো চলুন আপনারা একে একে ক্যালকুলেশন করে কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা আপনারা বার করুন। আমরা দেখে নিচ্ছি। তাহলে এখানে কত হবে, চার নং ছত্রিশ আমরা লিখলাম, এখানে নাইন এক্স প্লাস আমাদের এখানে কত হবে চার, তাহলে সিক্সটি ওয়ান ইন্টু ফোর, তাহলে চার একে চার আর কত হবে টোয়েন্টি ফোর, তাই না? প্লাস আমাদের এখানে কত হলো ফোর এক্স, তাহলে is equal to nine হলো। তাহলে আমরা এখানে ক্যালকুলেশনটা করে যাব। তো চলুন ক্যালকুলেশনটা আমরা একে একে করি। তাহলে আমাদের এখানে হচ্ছে কত, তাহলে আমরা যদি এখান থেকে এক্স is equal to বলি, তাহলে এখানে এক্স is equal to আমরা এখানে বার করবো। তো চলুন তাহলে ছত্রিশকে আমাদের হচ্ছে নয় দিয়ে গুণ করতে হবে, তাহলে ছয় নং চুয়ান্ন, তার মানে হচ্ছে তিনশো চব্বিশ, তাই তো? তিনশো চব্বিশ, আর এই প্লাসটা এদিকে গেলে মাইনাস হবে, তাহলে টু ফর্টি ফোর এটা হলো। এখানে এক্স আছে, তাহলে এক্স এখানে নয় এক্স প্লাস ফোর, এখানে আমাদের এখানে কি ক্যালকুলেশন করব, এখানে মাইনাস আছে, এটা মাইনাস হবে, তাহলে এটা হচ্ছে পাঁচ হবে, তাহলে ডিভাইডেড বাই ফাইভ, তাহলে আমাদের এক্স is equal to আমাদের এখানে কত বেরোবে বন্ধুরা, না এক্স ইকুয়াল টু বেরোবে মাইনাস করলে এইটটি, আর এইটটিকে আমাদের পাঁচ দিয়ে ডিভাইডেড করলো সিক্সটিন। তাহলে যারা এই কোশ্চেনে অ্যান্সার বার করছেন অপশান সি সিক্সটিন, তাদের সবার উত্তর সঠিক। তা আমরা এখানে কোশ্চেনে অ্যান্সার বার করে ফেলেছি, ষোলো আমাদের উত্তর বেরিয়েছে। যাদের কোশ্চেনে অ্যান্সার সিক্সটিন বেরিয়েছে তাদের সবার উত্তর সঠিক। আর আমরা চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোর। চার নম্বর প্রশ্নে চলে এসেছি। জিজ্ঞেস করা হয়েছে অ্যাটম is to molecule হলে সেল is to কি হবে? Option A tissue, option B matter, option C organ, না অপশান ডি হচ্ছে অর্গানিজম। তো চলুন আমরা দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা একে একে যেটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা পোস্ট করুন। তাহলে অ্যাটম is to molecule হলে সেল is to কি হবে? তাহলে অ্যাটম বা পরমাণু পদার্থের ক্ষুদ্রতম কণা, মলিকিউল বা অণু দুই বা ততোধিক অ্যাটম নিয়ে তৈরি পদার্থ। তাহলে সেল বা কোষ জীবিত বস্তুর ক্ষুদ্রতম অংশ, টিস্যু অসংখ্য কোষ নিয়ে গঠিত জালিকাকার অংশ বিশেষ। তাহলে কোষ অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখা যায়, তাহলে টিস্যু খালি চোখে দেখা যায় না। তাহলে অ্যাটম is to molecule হলে সেল is to আমাদের এখানে টিস্যুটা সঠিক উত্তর। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার নাইনটি এইট, আটানব্বই নম্বর প্রশ্ন জানতে চাওয়া হচ্ছে নিম্নোক্ত কোন শক্তি বা এনার্জির একক নয়? তাহলে যেটা শক্তির একক নয়, চারটে অপশান দেওয়া হচ্ছে, option A erg, option B calorie, option C pascal এবং অপশান ডি জুল। তাহলে শক্তির একক নয়, এর মধ্যে তিনটে শক্তির একক, একটা নয়, সেটা কোনটা? যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি পাস্কাল, পাস্কালকে কিন্তু কোনো শক্তির একক নয়, তাদের সবার উত্তর সঠিক। চলে আসবো আমরা next question on screen, question number ninety six. এখানে দেখুন আটানব্বই, এখানে ছ নম্বর চলে এসছে, তার মানে আমাদের এখানে আমাদের নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এখানে আটানব্বই, তাহলে কোশ্চেনের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো একটু উল্টোপাল্টা আছে। তা চেষ্টা করবো আমরা কোশ্চেনের অ্যান্সারগুলো করে নিতে, যাতে করে আমাদের এগুলো অসুবিধা না হয় কোশ্চেনগুলো অ্যান্সার করতে, ঠিক আছে? কোশ্চেন নাম্বারে যতই অসুবিধা থাক। এখানে আমাদের ছ নম্বর প্রশ্নে আমাদের এখানে জানতে চাওয়া হচ্ছে মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম এর পুরো কথাটি হলো। তাহলে জিএসএম এর যে পুরো কথাটি, সেই কথাটি কি সেটা আমাদের এখানে জানতে চাওয়া হয়েছে। তো চলুন দেখে নেবো কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তা যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন গ্লোবাল সিস্টেম ফর মোবাইল, তাদের সবার উত্তর সঠিক। যারা উত্তর উল্লেখ করেছেন global system for mobile, option B যারা উত্তর উল্লেখ করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার সেভেন, প্রদত্ত সমীকরণে স্টার স্থানে কি বসবে? আমাদের এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে আমরা এই অঙ্কটা করব। তাহলে স্টার স্থানে আমাদের কি কি বসবে সেটা আমরা এখানে ক্যালকুলেশন করে আমরা দেখে নিই, যাতে করে আমাদের এই ক্যালকুলেশনটা করতে সুবিধা হয়। আমাদের এখানে দেওয়া আছে সিক্সটিন, তারপরে দেওয়া আছে ফোর, তারপরে দেওয়া আছে ফাইভ, তারপরে দেওয়া আছে ফোরটিন, তারপরে দেওয়া আছে সিক্স। তাহলে প্রদত্ত সমীকরণে আমাদের এই অ্যাস্টারিক্স যে স্থানগুলো আছে এই স্থানে আমাদের কি বসবে? তো চলুন আমরা দেখে নিই। আমরা এখানে করি, দেখুন ভাগ বিয়োগ ভাগ ভাগ, তাহলে আমরা এখানে কি করি, তিনটেতে ভাগ দেওয়া আছে, তাহলে আমি ভাগ দিয়ে ক্যালকুলেশন করব। তাহলে আমরা sixteen is to sixteen divided four দিলে আমাদের কত হবে না চার চারা ষোলো। এইবার তারপরে আমরা চলে আসছি, তারপরে দেওয়া আছে কি ইন্টু ইন্টু প্লাস মাইনাস, তাহলে ইন্টু ইন্টু প্লাস মাইনাস। তাহলে আমাদের এখানে এমন একটা সংখ্যা, আমাদের দেখুন ইন্টু ইন্টুটা বেশি আছে, দেখুন দুটো ইন্টু আছে, তাহলে আমরা এখানে ইন্টু করব। তাহলে কত হবে, তাহলে আমাদের এখানে কত হলো চার, আর চারের সাথে গুণ যদি পাঁচ করি, আমাদের এখানে তো চার তো উত্তর বেরোলো, তার সাথে গুণ পাঁচ করলে আমাদের এখানে দাঁড়ালো কত কুড়ি, তাই না? এটা ক্যালকুলেশন করে আমাদের কুড়ি দাঁড়ালো। তারপরে আমাদের দেখুন এখানে কি করতে হবে, তারপরে দেখুন সমান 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 সমান, তাহলে সমান সমান তৃতীয় লাইনে সমান সমান দ্বিতীয় লাইনে, তাহলে সমান সমান বেশি আছে, তাহলে আমরা একটা সমান সমান দেবো। তাহলে সমান সমান দিয়েছি, তাহলে সমান সমান যখনই দিলাম তখনই এটা আমাদের এখানে কুড়ি দাঁড়ালো। তাহলে ষোলো, এখানে চোদ্দো আছে, চোদ্দো আর ছয়ের সাথে এটা কী করতে হবে, এটা তো প্লাসই হবে, তাহলে এই পাশটা কুড়ি হয়ে যাবে। তাহলে আশা করছি আমি আপনাদের বোঝাতে পারলাম। তাহলে প্রথম সাইনটা হলো কি ডিভাইডেড, তারপরে সাইনটাগুলো হলো কি ইন্টু, তারপরে সাইন হলো ইকুয়াল, তারপরে সাইন হলো প্লাস। তাহলে বন্ধুরা আমাদের এখানে উত্তর কত হলো না উত্তর হলো অপশান এ। সাত নম্বর প্রশ্নে আমি আশা করছি আপনাদেরকে সঠিক উত্তর বার করতে পেরেছি, আশা করছি আপনারাও সঠিক উত্তর বার করেছেন। আর এখন আমরা চলে যাব পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার এইট। আট নম্বর প্রশ্ন জানতে চাওয়া হয়েছে এশিয়ার বৃহত্তম নদী কোনটি? ভালো করে খেয়াল করবেন, এশিয়ার বৃহত্তম নদী জানতে চাওয়া হয়েছে। অপশান এ সিন্ধু বা Indus, option B Yangtze, option C Hwang Ho এবং অপশান ডি দেওয়া আছে গঙ্গা। তাহলে এশিয়ার সবথেকে বৃহত্তম নদী সেটা আপনাদের কোনটা, সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। তা আমরা স্ক্রিনে দেখে নেব। চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা উল্লেখ করুন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর। একটু আপনাদের বুদ্ধির পরিচয় দিতে হবে। কেন না এইখানে এই এশিয়ার বৃহত্তম নদী যেটা, সেটা হচ্ছে ইয়াংসিকিয়াং। এখানে তো ইয়াংসিকিয়াং নেই, তাহলে ইয়াংসিকিয়াং এর অপর নামই হচ্ছে ইয়াংজে, ঠিক আছে? কেন না ইয়াংসিকিয়াং এর অপর নাম হচ্ছে ইয়াংজে, যার দৈর্ঘ্য ছ হাজার তিনশো আশি কিমি, বিশ্বের দীর্ঘতম নদী, যেটি একই দেশের মধ্যে প্রভাবিত হয়েছে। তাহলে বন্ধুরা এখানে আপনাদের একটু আপনাদের মস্তিষ্ক বিভ্রাট করানোর জন্য একটু অপর নাম ইয়াংজে দেওয়া আছে, যেটা সত্যি যদি আপনাদের বলা হয় সেটা হচ্ছে ইয়াংসিকিয়াং। তাহলে ইয়াংসিকিয়াং এর অপর নাম ইয়াংজে, এটা আশা করছি আপনারা সবাই ক্লিয়ার করে এখানে বুঝতে পারলেন। আর এই কোশ্চেনটা আপনাদের ভবিষ্যতে আপনাদের কিন্তু হেল্পফুল হতে চলেছে, যে কারণে আমি আপনাদের এই কোশ্চেনগুলো ব্যাখ্যামূলক আলোচনা করে থাকি। তো চলুন কোশ্চেন নাম্বার নাইনে চলে এসেছি। জিজ্ঞেস করা হয়েছে কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? তাহলে কোন মুঘল সম্রাট? তো চলুন আমরা দেখে নেব ন নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর। Option A Jahangir, option B Akbar, option C Aurangzeb এবং অপশান ডি হচ্ছে শাহজাহান। তো চলুন আপনারা ন নম্বর প্রশ্ন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটা একে একে পোস্ট করবেন। যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান সি ঔরঙ্গজেব, তাদের সবার উত্তর সঠিক। ঔরঙ্গজেব তাকে দরবেশ বা জিন্দাপীর বলা হতো, কারণ তিনি খুবই সাধারণ জীবনযাপন করতেন এবং উচ্চমানের চিন্তাধারার অধিকারী ছিলেন। এই কারণে তাকে জিন্দাপীর বা দরবেশ বলা হতো। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। কোশ্চেন নাম্বার টেন, জানতে চাওয়া হয়েছে নিচের বর্ণমালার কতগুলি এল আছে যার পূর্বে আর এবং ঠিক পরে টি। তাহলে কতগুলি যার পূর্বে, পূর্বে মানে আগে, আগে আর পরে টি। তাহলে এখানে দেখুন একটা এল পেয়েছি যার পূর্বে আর, পূর্বে আর না, পূর্বে আর না, এটা পরে আর, তাহলে এই এলটা হবে না। নেক্সট হচ্ছে এইখানে একটা এল পেয়েছি, এই এল যার পূর্বে আর আছে এবং পরে টি আছে। তাহলে এখানে দেখুন বন্ধুরা আমরা এইখানে এলটাই কিন্তু একমাত্র এল যার পূর্বে আমরা আর পেয়েছি। তাহলে সঠিক উত্তর কোনটা হবে বন্ধুরা? সঠিক উত্তর হবে একটি। আশা করছি আমি আপনাদের বোঝাতে পেরেছি এই রিজনিংটা। এখন আমরা চলে আসব পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ইলেভেন। তো চলুন ইলেভেন এগারো নম্বর প্রশ্নটা আমরা করব। কোনো একটি দ্রব্যের মূল্য ছশো ষোলো টাকা হলে বারো শতাংশ লাভ হয়, তাহলে ওই দ্রব্যটি চারশো বাষট্টি টাকায় বিক্রি করলে কত টাকা ক্ষতি হবে? খুবই ইজি অঙ্ক, এক্সপেক্ট করব আপনাদের সবার কাছ থেকে এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারাও একে একে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করবেন। তো চলুন আমরা দেখে নেব কোশ্চেনের সঠিক উত্তরটা কীভাবে এলো। কোনো একটি দ্রব্যের বিক্রয় মূল্য, তার মানে একটা জিনিস দেখুন, ছশো ষোলো টাকা যদি কোনো একটা দ্রব্যের বিক্রয় মূল্য হয় আর এটা বলেছে টুয়েলভ পার্সেন্ট লাভে, তাহলে এটা যদি টুয়েলভ পার্সেন্ট লাভে হয় তাহলে এটা অ্যাকচুয়াল কত? এটা হচ্ছে একশো বারো।
ইন্টু ওয়ান হান্ড্রেড যদি আমি করি তাহলে আমরা কিন্তু কস্ট প্রাইসে পেয়ে যাব। আশা করছি এই জিনিসটা আমাদের আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। এই ছশো ষোলোটা আছে, আমরা যদি ক্রয় মূল্যকে একশো ধরি তাহলে বারো পার্সেন্ট, যেহেতু পার্সেন্টেজ মানে একশো, তাহলে এটা আছে একশো বারোতে, তাহলে এটাকে একশো বারো দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে আমরা ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে আমাদের বন্ধুরা এটা কাটাকাটি করলে কত হবে না ফাইভ ফিফটি। আপনারা নিজেরাও ক্যালকুলেশন করে দেখুন যে ছশো ষোলো টাকা বারো পার্সেন্ট লাভ হয়, তাহলে বারো পার্সেন্ট মানে কত? আমাদের এখানে শতাংশে দেওয়া আছে, তাহলে আমরা এটা একশো বারোতে ধরে নিয়েছি ছশো ষোলো টাকা আছে, তাহলে একশো কত? ঐকিক নিয়মের অঙ্ক আপনারা প্রত্যেকে করেছেন। আমাদের দ্রব্যটির ক্রয় মূল্য বেরিয়ে গেছে ফাইভ ফিফটি। এইবার দ্রব্যটি ছশো বাষট্টি টাকায় বিক্রি করলে, এবার আমরা যদি দ্রব্যটি চারশো বাষট্টি টাকায় বিক্রি করি তাহলে আমাদের অ্যাকচুয়াল কত টাকা লস হলো না করলে কত টাকা ক্ষতি হবে? আমাদের লস হলো কত বন্ধুরা? আমাদের লস হলো এইটটি এইট। ঠিক আছে, আমরা কিন্তু বার করে নিতে পেরেছি এবং বারও করেছি। আমাদের এখানে সঠিক উত্তর হলো এইটটি এইট। তো চলুন আমরা চলে যাব কোশ্চেনে। আমাদের সঠিক উত্তর বেরিয়েছে কিন্তু এইটটি এইট। আশা করছি আমি আপনাদের প্রত্যেককে বোঝাতে পেরেছি। চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নম্বর টুয়েলভ। বারো নম্বর প্রশ্ন অন স্ক্রিন। জানতে চাওয়া হয়েছে গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কি ছিল? Option A Sanskrit, option B Hindi, option C Prakrit এবং অপশন ডি পালি। তাহলে গুপ্ত সাম্রাজ্যের ক্ষেত্রে সরকারি যে ভাষাটা আমরা দেখে নেব। বারো নম্বর প্রশ্নে কোনটা সঠিক উত্তর বলে মনে করছেন যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে অপশান এ ছিল হচ্ছে সংস্কৃত, তাদের সবার উত্তর সঠিক যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার থার্টিন, তেরো নম্বর প্রশ্ন, ফটোগ্রাফি ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুট বা ডেভেলপ করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? Option A silver bromide, option B sodium carbonate, option C hydroquinone এবং অপশান ডি সোডিয়াম সালফেট। আমরা তেরো নম্বর প্রশ্ন সঠিক উত্তরটা দেখে নেব। কোশ্চেনের সঠিক উত্তর আপনারা উত্তর উল্লেখ করবেন এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা কোনটা। যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন option A B C D চারটে অপশানের মধ্যে সিলভার ব্রোমাইড, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার ফোরটিন, নিচের কোনটিকে বাদামি কয়লা বা ব্রাউন কোল বলে? Option A anthracite, option B bituminous, option C lignite এবং অপশান ডি কোল কোক। তো চলুন আমরা দেখে নেব চোদ্দ নম্বর প্রশ্নে বাদামি কয়লা ব্রাউন কোল। চোদ্দ নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন লিগনাইট অপশান সি, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী ও নেক্সট প্রশ্ন আমাদের স্ক্রিন, আমাদের কোশ্চেন নাম্বার ফিফটিন, পনেরো নাম্বার প্রশ্ন, একটি ঘুড়ি ও লাটায়ের দাম একসাথে এক টাকা দশ পয়সা, লাটায়ের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? খুবই ইজি কোশ্চেন, আমি এক্সপেক্ট করব আপনাদের সবার কাছ থেকে সঠিক উত্তর। আপনারা পোস্ট করুন সবাই, এ বি সি ডি চারটে অপশানের মধ্যে কোন উত্তরটা সঠিক, আর আমরাও স্ক্রিনে ক্যালকুলেশন করে দেবো যাতে করে আপনাদের এই কোশ্চেনটা বুঝতে সুবিধা হয়। তো কি বলেছে, ঘুড়ি এবং লাটায়ের দাম একসাথে, একসাথে বলেছে এক টাকা দশ পয়সা, মানে একশো দশ পয়সা। এইবার আমাকে কি বলেছে, লাটায়ের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি। তাহলে আমরা যদি বলি ঘুড়ি প্লাস ঘুড়ি প্লাস এক টাকা is equal to লাটায়ের দাম হলো সেটা একশো দশ টাকা। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করে কি বেরোলো, two G is equal to এই এক টাকা মানে অ্যাকচুয়াল তো একশো পয়সা, তাহলে একশো দশ মাইনাস একশো পয়সা, তাহলে আমাদের এখান থেকে বেরোলো কত, আমাদের এখান থেকে বেরোলো এখানে দশ। আমরা এখানে ক্যালকুলেশনটা করতে আটকে গেছি। তো চলুন আমাদের এখানে বেরিয়ে গেল কত, দশ, আর এখানে জি is equal to দশ বাই টু সমান সমান পাঁচ পয়সা। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কত হবে বন্ধুরা? না, আমাদের এখানে সঠিক উত্তর হবে পাঁচ পয়সা। আমাদের এখানে বলেছে ঘুড়ি আর লাটায়ের দাম এক টাকা দশ পয়সা, মানে আমরা পুরোটাই পয়সা কনভার্ট করে নিয়েছি, তাহলে একশো দশ পয়সা হয়েছে। এইবার বলেছি কি লাটায়ের দাম ঘুড়ির থেকে এক টাকা বেশি, তাহলে আমরা ঘুড়িটাকে ঘুড়ি রেখেছি আর লাটাইটা ঘুড়ির থেকে এক টাকা বেশি, তার মানে ঘুড়ি প্লাস একশো পয়সা, একশো পয়সা মানে এক টাকা, তা সেটাকে ধরে ক্যালকুলেশন করে জি ঘুড়ি is equal to পাঁচ পয়সা বেরিয়েছে। তাহলে ঘুড়ির দাম কত? না, আমাদের এখানে সঠিক উত্তর হবে পাঁচ পয়সা। আশা করছি আমি বোঝাতে পারলাম। কোনো রকম সমস্যা থেকে থাকলে আপনারা সমস্যাটা আমাদেরকে পোস্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাটা দূরীভূত করা যায় যত তাড়াতাড়ি সম্ভব। আর এছাড়াও আপনারা যারা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য বলবো বিনামূল্যে মক টেস্ট পরীক্ষার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে এক্সাম দিয়ে দেখুন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে, সেটা কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। এছাড়াও যারা প্রিমিয়াম প্যাকেজের জন্য চাইছেন বা প্রিমিয়াম কিন্তু স্কিলফুল হবেন। আমাদের চ্যানেল eduteacher রোজ সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস প্রোভাইড করে থাকি। আশা করছি আমাদের ক্লাস আপনাদের প্রত্যেককে মোটিভেট করছে। এখন আমরা সাবমিট করে দেখে নেবো আমাদের স্কোর কত হলো। আপনারাও কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন আমরা কিন্তু স্ক্রিনে স্কোর দেখে নিয়েছি ফিফটিন আউট অফ ফিফটিন। তো আরেকবার করে কোশ্চেনগুলোকে রিভাইজ দেবো যাতে করে ভবিষ্যতে এই কোশ্চেনগুলোর অ্যান্সার ভুল না হয়, সিমিলার কোশ্চেনগুলো আপনারা অ্যাটেন্ড করতে পারেন। এক নম্বর প্রশ্নে ছিল ভারতীয় সংবিধানের কোন ধারাকে বি আর আম্বেদকর হৃদয় ও আত্মা বা হার্ট অ্যান্ড সোল বলেছেন? সঠিক উত্তর বত্রিশ ধারা। নেক্সট, মহাকাশ বা স্পেসে কোনো মহাকাশচারী আকাশের রং কি দেখবে? সঠিক উত্তর কালো।
এক ব্যক্তি একষট্টি কিমি পথ নয় ঘন্টায় অতিক্রম করে। এই যাত্রাপথে কিছু অংশ তিনি পথব্রজে চার কিমি পার ঘন্টা বেগে এবং বাকি অংশ নয় কিমি পার ঘন্টা বেগে সাইকেলে অতিক্রম করেন। তিনি পথব্রজে কতটা দূরত্ব অতিক্রম করেন? সঠিক উত্তর ষোলো কিমি। Next, atom is to molecule হলে সেল is to হবে টিস্যু। নেক্সট, নিম্নোক্ত কোনটি শক্তির একক নয়? সঠিক উত্তর পাস্কেল। মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্ত জিএসএম এর পুরো কথাটি কি? সঠিক উত্তর global system for mobile. Next, প্রদত্ত সমীকরণের অ্যাস্টারিক স্থানে কি বসবে? সঠিক উত্তর option A divided into equal plus. Next, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? সঠিক উত্তর ইয়াংজে, যেটা ইয়াংসিকিয়াং এর অপর নাম। নেক্সট, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর ঔরঙ্গজেব। নেক্সট, নিচের বর্ণমালাগুলির বর্ণমালাগুলি, এখানে একটু প্রিন্টিং মিস্টেক আছে, বর্ণমালা কতগুলি এল আছে যার পূর্বে আর এবং পরে টি আছে, তাই এরকম আমরা একটাই পেয়েছি। নেক্সট, কোনো দ্রব্যের বিক্রয় মূল্য ছশো ষোলো টাকা হলে বারো পার্সেন্ট লাভ হয়, ওই দ্রব্যটি চারশো বাষট্টি টাকায় বিক্রি করলে কত টাকা ক্ষতি হবে? সঠিক উত্তর এইটটি এইট। নেক্সট, গুপ্ত সাম্রাজ্যের সরকারি ভাষা কী ছিল? সঠিক উত্তর সংস্কৃত। নেক্সট, ফটোগ্রাফি ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুট বা ডেভেলপ করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর সিলভার ব্রোমাইড। নেক্সট, নিচের কোনটিকে বাদামি কয়লা বা ব্রাউন কোল বলে? সঠিক উত্তর লিগনাইট। নেক্সট অ্যান্ড লাস্ট, একটি ঘুড়ি ও লাটায়ের দাম একসাথে এক টাকা দশ পয়সা, তাহলে লাটাইটার দাম ঘুড়ি থেকে এক টাকা বেশি হলে ঘুড়ির দাম কত? সঠিক উত্তর পাঁচ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। আমরা রোজ সকাল আটটা এবং রাত্রির আটটায় আপনাদের লাইভ ক্লাস দিয়ে থাকি, যে ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করে এবং আপনাদেরই অনুরোধের ক্লাস আপনারা প্রত্যেকে করুন। আশা করব আমাদের ক্লাস আপনাদের প্রত্যেককে আরও ভবিষ্যতে মোটিভেট করে। আমরা কোশ্চেনগুলোকে দুবার করে আলোচনা করি কেন, তার একটাই কারণ, সেটা হচ্ছে এক, আপনারা কিপ অন ট্র্যাক থাকবেন এবং কোশ্চেনগুলো আমরা অনলাইনে করাই। অনলাইনে করানোর ক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন সবার কাছে ইন্টারনেটের স্পিড সমান না, সবাই সমানভাবে দেখতে পারে না আমাদের ক্লাস। আপনাদেরই অনুরোধে আমরা ক্লাসগুলোকে আরেকবার করে রিভাইজ করে দিই, যাতে করে ভবিষ্যতে আপনাদের এই কোশ্চেনগুলো নিয়ে কোনো প্রবলেম না হয়, যেহেতু এগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তা আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে আগামীকাল সকাল আটটায়। আপনারা প্রত্যেকে ক্লাসটি অ্যাটেন্ড করুন, আশা করব সেই ক্লাসটি আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনাদের সবার সুস্থ শরীর কামনা করে আমরা এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস আগামীকাল সকাল আটটা।